ইমরান ট্রেডিং কোম্পানী হিন্দুস্থান ইলেকট্রিক নিয়ে এলো পুজোর ধামাকা অফার। দেরি না করে আজই ভিজিট করুন। চলুন দেখে নেব কি কি রয়েছে এই দোকানে।
দেব আপনাদের, যেখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন বিভিন্ন আইটেম। যেতে হবে না আর অন্য কোনো দোকানে, পেয়ে যাবেন সব ধরনের এ টু জেড আইটেম পেয়ে যাবেন হিন্দুস্থান ইলেকট্রনিক্সে। সব থেকে কম দামে একই বিল্ডিং এ রয়েছে T V, water filter, geyser, inverter, generator, mixer machine, hair dry, oven, iron, water motor. অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সাবমার্সিবল বসানো হয়। বিভিন্ন কোম্পানির সামার সেল, পানির মোটর, বাথরুমের প্লেট, হাত ধোয়ার ড্রেসিং, বাড়ির ওয়েলিং করা হয় অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। বিভিন্ন ধরনের অয়েলিং এর তার বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন আমাদের এখানে।
ইমরান ট্রেডিং কোম্পানী হিন্দুস্থান ইলেকট্রিক নিয়ে এলো পুজোর ধামাকা অফার। দেরি না করে আজই ভিজিট। মনে রাখবেন, নিজস্ব ম্যানুফ্যাকচারিং কুলার ইমরান ট্রেডিং, ঝড়ের না গতিতে হাওয়া। গরিব মধ্যবিত্ত মানুষ সকলেই কিনতে পারবেন এই কুলার। এই কুলারের হাওয়ায় এসির হাওয়াকে হার মানাবে ইমরান ট্রেডিং।
নালিকুল এসবিআই ব্যাংকের পাশে।
হিন্দুস্থান ইলেকট্রিক ও আমাদের এখানে বিশেষ আইটেম হোলসেল ডিটেল দুরকমই পাওয়া যায়। দেখে নেব বিস্তারিত ভিডিওটি।
আইটেম পাবেন আমাদের এখানে।
হিন্দুস্তান যে দেখা যাচ্ছে একই ছাদের নিচে বিভিন্ন আইটেম এখানে পাওয়া যায়।
হ্যাঁ, সব পাওয়া যায়।
কাস্টমার কতটুকু সুবিধা?
সবথেকে সুবিধা বলতে যতটুকু এখানে মার্কেটিং হিসাবে মার্কেটিং হিসাবে রেট কমই পাওয়া যায়, ঠিক আছে। যে কোনো জিনিস ইলেকট্রনিকের সামান নেবো, সব কিছুই এখানে পাওয়া যায়। যে একটার জন্যে যে অন্য কোথায় যেতে হবে সেটা নয়, ঠিক আছে। বাকি দাম ঠিকই থাকে, দাম বাজারের হিসাবে কমই থাকে। এই
আমরা কাস্টমার রিভিউ নিলাম, কয়েকটা কাস্টমার বললো যে বড় বাজার থেকে ইলেকট্রনিক যে আইটেমগুলো রয়েছে বড় বাজারের মতনই দাম।
হ্যাঁ হ্যাঁ, দাম হ্যাঁ, ঠিক ঠিক কথা, ঠিক কথা। ও ওখানের মতনই দাম, দাম কমই আছে এই নালিকুল বাজারের মধ্যে, দাম এখানে কমই পাওয়া যায়।
তো টাইম বেশ। আপনার নাম?
নাম শেখ নাসিরুদ্দিন মণ্ডল।
ইলেকট্রনিক্স হচ্ছে একই ছাদের নিচে বিভিন্ন আইটেম এখানে পাওয়া যাচ্ছে, কি বলবেন?
এটা তো আমাদের এখানে দরকার আছে। আমাদের এখানে মানুষজন, অনেকই মানুষজন আছে, অনেক ভ্যারাইটিস জিনিস খোঁজে। এটা এখানে যদি পাওয়া যায় একটা মানুষের সুবিধা। এবং এরকম দোকান তো আমাদের এখানে হয়ে ওঠেনি না, একই ছাদের তলায় এত কিছু জিনিস পাওয়া যাচ্ছে এত।
এসি, ফ্রিজ, বিভিন্ন আইটেম, যতগুলো আইটেম রয়েছে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা দরকার আছে, নালিকুলের মানুষজনের কাছে এটা দরকার আছে। কেন একই জায়গাতে যদি এই এত কিছু সামগ্রী পাওয়া যায়, মানুষ সুবিধা পাবে। তো এত বড় দোকান আছে, আমি ফার্স্ট টাইম এসেছি, দেখা যাক, জিনিস তো কিনলাম। আমিও বলবো, আমার নাম সায়ন রায়।
নারীগুলোর মতন এরিয়ায় যে একটা বিল্ডিং এর মধ্যে এত বড় এনাদের একটা হচ্ছে ফার্নিচার থেকে শুরু করে নিয়ে গিফট আইটেম থেকে নিয়ে এসি, ফ্রিজ, তারপরে নল জাতীয় জিনিস, ইলেকট্রনিক্স জাতীয় জিনিস, সমস্ত কিছু একই ছাদের নিচে কেমন লাগে?
খুবই ভালো লাগে, কেন একই ছাদের নিচে এত কিছু প্রোডাক্ট পাওয়া যায়, তা আমরা তো খুবই উপকৃত। সাধারণ কাস্টমার এসে একই ছাদের তলায় সব কিছু জিনিস পাচ্ছে, খুবই ভালো। রেটটাও খুব একদম এর মধ্যে, রেটটাও অনেক এর মধ্যে, ওই জন্য আমরা খুবই ভালো, মানে যেটা খুঁজি।
রেটটাও অনেক যেটা শুনলাম এখানে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় ওগুলো কোয়ালিটিফুল, একেবারে কোম্পানির কোয়ালিটিফুল।
হ্যাঁ, সব সব কোয়ালিটির পাওয়া যায়, কম রেঞ্জেরও পাওয়া যায়, এমনি হাই রেঞ্জেরও সব কিছু প্রোডাক্টই এখানে পাওয়া যায়। মানে যারা যে সমস্ত কাস্টমার আসে সবাই এখানে এসে খুবই আনন্দ, খুবই আনন্দ থাকে।
বিভিন্ন জিনিসটা এখানে পেয়ে যায় একই ছাদের।
সব কিছু জিনিস একই ছাদের নিচে পায়।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সরখেল, বাড়ি আমার ধনিয়াখালী।
বাড়ি? তাহলে এই একই ছাদের নিচে যে এত বড় একটা গিফটের দোকান রয়েছে, না ইলেকট্রনিক্স রয়েছে, কল গ্লাস যাবতীয় সামান একই ছাদের নিচে পাওয়া যাচ্ছে, কেমন লাগছে এখানে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা অনেকই বেশি ভালো। এরকম ধারার জিনিস একটা দোকান দরকারও ছিল এখানে, আর এটা খুলেছে, এটা অনেক ভালো লাগছে যে একই জায়গাতে সব কিছু অ্যাভেলেবেল হচ্ছে, অন্য জায়গাতে যেতে হচ্ছে না, এই জায়গা থেকেই সব কিছু নেওয়া যাচ্ছে। আমরাও পাচ্ছি, আমরাও নিচ্ছি জিনিসগুলো, খুব ভালো কোয়ালিটি ভালো।
আহ, একান্ত মানুষের সুবিধা হয়েছে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অনেকই বেশি সুবিধা হয়েছে।
আপনার নাম?
ইকবাল হোসেন শেখ, বাড়ি চক্কালিকাবুড়ি।
বাড়ি? এই লোকাল এরিয়ার মধ্যে যে একই ছাদের নিচে এত বড় একটা দোকান, সমস্ত জিনিস ইলেকট্রনিক্স থেকে নিয়ে আর গিফট আইটেম থেকে নিয়ে আর যাবতীয় কলের আইটেম থেকে নিয়ে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে, কি বলবে?
খুবই সুন্দর। আমি এই কথাই দাদাকে এইমাত্র আলোচনার মধ্যে রাখছিলাম যে একটা বেশ অভিনব ব্যাপার। আমরা অবশ্যই এটা আমি এলাকায় গিয়েও তো জানাবো যে আমি ওই কার্ড নিয়ে নিয়েছি, যে সকলকে আমি এটা প্রচার করব যে এখানে একটা খুব সুন্দর দোকান হয়েছে। এই মাত্র জাস্ট খালি কথাটা মিটলো, <laughs> খুব সুন্দর হয়েছে,
এখানে যেটা দেখছি এটা এমআরপিটাও অনেকটাই কম,
খুবই সুন্দর একদম। হ্যাঁ, আপনি এবং যে কোনো আপনি মনে করলে যা খুশি, মানে অল্প পয়সার মধ্যে আপনি খুব সুন্দর আইটেম আপনি চয়েস করে একটা দিতে পারবেন। আপনি এখানে এসে না দেখলে ব্যাপারটা বুঝতে পারবেন না, এইটা হচ্ছে ব্যাপার।
এসি, ফ্রিজ, বিভিন্ন আইটেম।
সব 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 রকম, হ্যাঁ, এবং খুবই কম পয়সায় জিনিসগুলো, দামও কম।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ চক্রবর্তী, বন্দিপুর।
বাড়ি? এই লোকাল এরিয়ার মধ্যে এত বড় একটা দোকান যে এক ছাদের নিচে সমস্ত জিনিস পাওয়া যায়,
সমস্ত কিছু সমস্ত কিছু মোটর দেওয়া সাইকেল থেকে আরম্ভ করে দেখে সবই আছে, যেটা খুঁজবে এ টু জেড।
সবটাই পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রনিক আইটেম যেগুলো আছে, এসি, ফ্রিজ
সবই আছে এদের কাছে, সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যাবে। সুবিধা হচ্ছে আপনাদের, তাই তো?
সুবিধা আমার কেন, সকলেরই সুবিধা হয়, আমারও সুবিধে, সকলেরও সুবিধে।
আপনাদের সব কাস্টমার দেখা দেখলে কি আপনার আপনার
হ্যাঁ
তারা দেখলে তাদের ওখানে এসে ঘুরে যেতে বলবেন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম নারায়ণ আদক।
বাড়ি এনায়েতপুর, নালিকুল, হুগলি।
এত ইলেকট্রনিক্স দোকান থাকতে আপনার এখানে কেন আসবে?
এখানে আসার কারণ হচ্ছে আমাদের এই যে দোকানটা হচ্ছে বারো নম্বর রোডের উপরে এসবিআই ব্যাংকের পাশে, এবং এখানে এক ছাদের তলায় এখানে অনেক কিছু মাল পাওয়া যাবে এবং সস্তায় পাওয়া যাবে।
কি কি মাল পাওয়া যাচ্ছে?
যেমন ধরুন A C, fridge, washing machine, cooler, Aquaguard, রান্নাঘরের চিমনি, কলের সমস্ত সরঞ্জাম, বাথ ফিটিংস।
আপনারা কি কল নিজেরা ফিটিং করেন?
হ্যাঁ, কল তৈরি করি মিস্ত্রি দ্বারা।
আপনারা নিজস্ব মিস্ত্রি দ্বারা?
কলের সুযোগ সুবিধা আছে এবং ইনস্টলমেন্টে আমরা কল করে দিই।
ইনস্টলমেন্টেও আপনারা কল করে দেন?
হ্যাঁ, আবার তারপরে তারপরে হচ্ছে জিরো ব্যালেন্সে আমাদের যে বাজাজ ফাইন্যান্স আছে, এসি ফ্রিজ কেনার জন্য বিশাল সুবিধা,
বিভিন্ন ফাইন্যান্সেরও সুবিধা রয়েছে এখানে,
একদম সুযোগ সুবিধা আছে। এখানে গিফটসের ভালো আইটেম রয়েছে, এখানে এলে এক কথায় সব কিছু পাওয়া যাবে।
অর্থাৎ একই ছাদের নিচে মানে হিউজ কালেকশন তো যাকে বলা হয়, ইলেকট্রনিক আইটেম থেকে নিয়ে আর আপনার বিভিন্ন আইটেম যত যা রয়েছে, গিফট থেকে নিয়ে সমস্ত কিছু
হ্যাঁ, একদম। বেসিন, বাথ ফিটিংস, কলের লাইনে জলের ট্যাঙ্ক, যেমন জলের tank P four international, P four copper, Sintex, Vaishali, Oriplast, এতগুলো ট্যাঙ্কের কোম্পানি আমাদের কাছে পাবে। পাইপ পাবেন, ওরিপ্লাস্ট আছে, আশীর্বাদ আছে, সুপ্রিম আছে, সুপ্রিম ট্যাঙ্ক আছে, ঠিক আছে। তারপরে গিজার তো আছেই আছে, গিজার, মিক্সি এগুলো তো ব্যাপকভাবে আছে। এখন আমাদের কাছে গিজার যে দাম আছে অনলাইনের থেকে এখানে দাম কম পাবে, এটুকু চ্যালেঞ্জ।
অনলাইনে থেকে দাম কম, এতটুকু চ্যালেঞ্জটুকু বিক্রি করছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন মিলিয়ে নেবে, অনলাইনের সঙ্গে অফলাইনের মালের এমনিই তফাৎ, ওদিকে আমি যাচ্ছি না, কিন্তু দামে, হ্যাঁ দামে কম পাবে।
এমআর দামেও কম, লোক বলে অনলাইনে কম কম কম, অনলাইনে থেকে হিন্দুস্তান ইলেকট্রনিকের দাম কম।
হ্যাঁ, মিলিয়ে দেখে নেবে। এখানে আটাম্বার ফ্যান পাবে, আটাম্বার ফ্যান যেটা বিএলডিসি, সব কিছু এখানে পাওয়া যাবে।
মূলত কাস্টমার এখানে এলে বাপসি যেতে হবে না।
না, তারপরে ইলেকট্রিকের তার ধরুন হ্যাভেলস কেউ চাইলো, কেউ ফিনোলেক্স চাইলো, আর আর আছে, তারপর মারু কোম্পানির আছে, এবং সুইচে যদি যান প্রীতমের সুইচ পাবেন, কালার্সের, মারুর।
দাদা কাস্টমার একটা কাস্টমার কাছ থেকে কথা শুনলাম যেটা আপনারা বড় বাজারে থেকে কম রেটে মাল দিচ্ছেন, ইলেকট্রনিক তার ফার যেসব
দেখুন, বড় বাজার থেকে কম বললে ওটা বলা ঠিক হবে না, তো বড় বাজারে সমতুল্যই দাম হবে, কারণ আমাদের ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে আছে।
বড় বাজার সমতুল্য দাম দিচ্ছেন। মূলত টাইম টাইম নষ্ট করে বড় বাজারে যাওয়া দরকার নেই, নালিকুলে আপনার হিন্দুস্তান অটো এলেই আসছে,
না না না, আপনি ধরুন তার একটা ভারী জিনিস ইজরা স্ট্রিট থেকে কাঁধে করে নিয়ে আসবেন আর নালিকুলে দাম দেখবেন সমান, কারণ ওখানেও ডিলার হ্যাভেলস কোম্পানির, আমরাও ডিলার, দামে ফারাক হওয়ার কথা নয়। এবার
সময়ও বাঁচবে, পয়সাও বাঁচবে, সবটাই হবে এখানে।
হ্যাঁ, সব পাওয়া যায়।
আর ওই কি অফার রেখেছেন দাদা?
এবং অফার বলতে আমাদের অফার কিছু নেই, আমরা রেট একদম ফেসিলিটি, যেই আসুক আমরা মিস্ত্রিদেরকে কোনো কমিশন দিই না, কোনো কিছু না, ডাইরেক্ট কাস্টমার আসবে, ডাইরেক্ট যেই আসুক ডাইরেক্ট ফেসিলিটি।
তার অফার মতলব এখানে এলে মিস্ত্রি প্রয়োজন থাকে আপনারা মিস্ত্রিও পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি পাবেন, কলের মিস্ত্রি, সাবমার্সিবল বোরিংয়ের মিস্ত্রি সব পাওয়া যাবে।
এই যে দোকান রয়েছে আপনার, এই দোকানে লোকেশনটা, মূল লোকেশনটা কি আছে?
মূল লোকেশান হচ্ছে তারকেশ্বর শ্রীরামপুরের বারো নম্বর রোডের উপরে, নালিকুলে এসবিআই ব্যাংকের পাশে একদম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ ফিরোজউদ্দিন।
দেখুন, আমাদের দোকানে তো মোটামুটি সারা বছরই রিজনেবল রেটে আমরা মাল বিক্রি করি। তো আপনারা ভিজিট করুন, তো ভিজিট করে দেখুন, অফারের থেকেও অনেক বেশি ডিসকাউন্ট দিয়ে আপনারা মাল পেয়ে যাবেন।
কি কি রয়েছে আপনার এখানে?
আপনারা এখানে পেয়ে যাবেন A C, fridge, washing machine, water purifier, chimney, microwave, আচ্ছা ইনভার্টার, জেনারেটর,
বিভিন্ন বিভিন্ন আইটেমই পাওয়া যাবে, তাই তো?
কুলার, হ্যাঁ আপনারা সব রকমই পেয়ে যাবেন। যে আমাদের কুলার নিজের ম্যানুফ্যাকচার আছে, তো ম্যানুফ্যাকচার নিজস্ব নিজস্ব ম্যানুফ্যাকচার আছে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচার কুলার? আচ্ছা,
আপনার এখানে যে রেটে আমি কুলার দেবো, আপনি এই চত্বরে আপনি ঘুরে দেখলে ওই রেটে মাল পাবেন না। ছোট থেকে বড় সমস্ত সাইজের আপনি পেয়ে যাবেন। তারপরে আমাদের নিজস্ব যে কুলার আছে, ওই কুলারে আপনার যে এয়ার থ্রো, অনেক ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কুলারের থেকেও আপনি এয়ার থ্রো অনেক বেশি পাবেন। হ্যাঁ, আর অনেকের মানুষের সাধ্যের বাইরে থাকে, এসি কেনার মতো তাদের সাধ্য থাকে না, সেই জন্যই আমরা নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব কুলার এনেছি। এই কুলার আপনারা ব্যবহার করুন।
অন্যান্য কোম্পানির থেকে
অবশ্যই আছে আমাদের। আপনার যেরকম ব্র্যান্ডেড কুলারে আপনারা যে ওয়ারেন্টি পান, মোটরের বলুন, বডির বলুন, ফুললি যেরকম ওয়ারেন্টি আপনারা পান, আপনারা এই ব্র্যান্ডেও আপনি পেয়ে যাবেন,
এটাও পাওয়া যাবে, তাই তো?
এতেও পেয়ে যাবেন। সমস্ত সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যেমন কোম্পানির সার্ভিস আছে, আপনারাও সার্ভিস এতেও পাবেন।
আপনারাও সার্ভিস দেবেন?
আমরা নিজেরা সার্ভিস দেবো।
আচ্ছা, আর কেউ যদি অন্য জায়গা থেকে মাল নিতে চায়, হোলসেলের মাল কিনতে চায়, গোটা পশ্চিমবাংলা হোম ডেলিভারি, গোটা পশ্চিমবাংলায় দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, তার ব্যবস্থা আছে, অনলাইনের ব্যবস্থা আছে, হ্যাঁ দেওয়া যাবে।
আর কেউ যদি ব্যবসা করতে চায় কুলার নিয়ে,
হ্যাঁ, সে আমরা হোলসেল রেটে আমরা সেটা দিয়ে দেবো, সে অসুবিধা নেই, আমি সে হোলসেল করে দেবো।
সেটা দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সে হোলসেলের ব্যবস্থা আছে।
গোটা বাংলাতেই, বাংলার যে কোনো কোনায় যোগাযোগ করতে হবে কি হবে?
হ্যাঁ
আপনার ডিসপ্লে নাম্বার দিয়ে দেওয়া থাকবে ওটায়।
হ্যাঁ, যোগাযোগ করার জন্য আমাদের ডিসপ্লে যে কন্ট্যাক্ট নাম্বার যে থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যোগাযোগ করতে পারবেন।
মূলত আপনার লোকেশনটা কোন জায়গায় রয়েছে?
মূলত আমাদের লোকেশন হচ্ছে আপনার Nalikul Bargachhia, S beside S B I bank, S B I ব্যাংকের পাশে হিন্দুস্তান ইলেকট্রিক আছে, হিন্দুস্তান ইলেকট্রিকের উপরে ইমরান ট্রেডিং কোম্পানী।
আপনারা তো সবাই জানেন যে হিন্দুস্তান ইলেকট্রিক, ওনার ব্যবহার বা আচরণ আপনারা জানেন, ওখান থেকে মাল কিনেছেন, সার্ভিস বা রিজনেবল যে রেট আছে, হ্যাঁ, ওটা আমাদের নিজেদেরই প্রতিষ্ঠান। তো আপনারাও এখানে আসুন, এখানেও সে সুযোগ সুবিধা আপনি পাবেন, ব্যবহার দেখবেন, আচরণ দেখবেন, তারপরেই আপনি মাল কিনবেন।
আপনার নাম?
আপনারা এসে গেছেন ইমরান ট্রেডিং কোম্পানী নালিকুলে। তা আমাদের কাছে এখানে স্যামসাংয়ের ফ্রিজ আছে, এলজি ফ্রিজ আছে, গোদরেজের ফ্রিজ আছে, হায়ারের ফ্রিজ আছে। আপনি জি মডেল বলবেন, জি কালার বলবেন, জি ডিজাইন বলবেন, সেই ডিজাইনই আপনি পাবেন এখানে। কোনো এমন ইন্ডিয়ার মধ্যে আপনি অনলাইনে যদি কোনো ডিজাইন পছন্দ করে থাকেন কিংবা যেখানে আপনি যে ডিজাইন পছন্দ করে থাকেন সেই ডিজাইন আপনি এখানে পাবেন।
আচ্ছা, প্রথম কি দেখাবো? প্রথম কি দেখাবেন?
প্রথম দেখাবো আপনাকে স্যামসাংয়ের ফ্রিজ। এটা স্যামসাংয়ের ফ্রিজ, খুব ভালো একটা মডেল, খুব কারেন্ট মডেল, লেটেস্ট মডেল একদম, ঠিক আছে। এরপরে আসছি আমরা হায়ারে আসছি, ঠিক আছে। হায়ারে এটা কাঁচের গ্লাস ডোরের মডেল, ঠিক আছে। এটাও কারেন্ট মডেল, খুব খুব সুন্দর মডেল একদম, খুব স্পেস স্পেশিয়াস মডেল একদম, ঠিক আছে।
খুব বড় স্পেস
আচ্ছা, তারপরে আমরা এসে যাই আইএফবি আছে আমাদের কাছে, আইএফবি ফ্রিজের মধ্যে আইএফবি আছে, অবশ্যই আইএফবিও আছে,
রয়েছে আপনার, সমস্ত কোম্পানি রয়েছে, এগুলো আপনার কাছে কি মানে স্যাম্পল রাখা রয়েছে, তাই তো?
অবশ্যই স্যাম্পল রাখা আছে। তারপরে আপনার কাছে আছে ওয়ার্লপুল আছে, ঠিক আছে। ওয়ার্লপুলটা আপনাকে একবার দেখিয়ে দিয়ে আসুন, একবার ওয়ার্লপুলটা একবার চেক করলেন। এটাও কারেন্ট মডেল, একটাও মডেল আপনি পুরনো পাবেন না, সব মডেল যা আছে আপনি দেখতে পাবেন এখানে সব কারেন্ট মডেল আছে।
কেউ যদি অনলাইনে কোনো মডেল পছন্দ করে সেটা আপনার নাম লেখা আবার মাল নিতে পারবেন, তাই তো?
অবশ্যই সেই সেই কালার, সেই ইয়েটা, মডেল নাম্বারটা বললে আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আর কি রয়েছে আপনাদের এখানে?
তারপরে আছে ডবল ডোর মডেল আছে, ডবল ডোর মডেল আছে, স্যামসাং এর আছে, ইভেন ক্যালভিনেটারও আছে, ঠিক আছে। ক্যালভিনেটারের রেঞ্জটা একটু কম হয়ে যায়, যাদের একটু রেঞ্জটা কম থাকে, যে আমরা একটু কম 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 দামে নেবো, তাদের একটু ক্যালভিনেটারে গেলে জিনিস অবশ্যই ভালো, অনেক পুরনো কোম্পানি, খুব ভালো মডেল।
কাস্টমার একটু বেশি খোঁজে। এরপর কি দেখাবেন?
এরপরে আমি দেখাবো আপনার কাছে ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনও বিভিন্ন কোম্পানির আছে। এখানে আপনার আইএফবি থেকে আইএফবি আছে, ক্যালভিনেটার আছে, ওয়ার্লপুল আছে, ইভেন আইএফবি আছে। এর মধ্যে আপনার টপ লোড আছে আর আপনার ফ্রন্ট লোড আছে, ঠিক আছে। এটা আপনার ফ্রন্ট লোড, এটা টপ লোড, ঠিক আছে। তারপরে আপনি যদি যান এখানে এসিও আপনি প্রত্যেকটা কোম্পানির পেয়ে যাবেন, প্রত্যেকটা কোম্পানি, এমন কোনো কোম্পানি নেই যেটা আপনি এখানে পাবেন না, ঠিক আছে। যে কোনো প্রত্যেকটা রেপুটেড ব্র্যান্ড, প্রত্যেকটা রেপুটেড কোম্পানি সব এখানে আপনি পাবেন, অবশ্যই পাবেন।
সব রকম এসে পাওয়া যাবে।
তারপরে আপনি চলে যান এখানে জেনারেটারে। জেনারেটারের মধ্যে বিভিন্ন মডেল আছে, সাইজ আছে, ইভেন কি এটা হয় হিসেব মতন কিলোওয়াট হিসেবে, ঠিক আছে।
বড় ছোট
জেনারেটরটা হবে কিলোওয়াট হিসেবে, আলাদা কিলোওয়াটের আলাদা দাম আছে, ঠিক আছে।
টিভি রয়েছে।
তারপর টিভি আছে, আপনার টিভি কি লাগবে, বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, জি ডিজাইন, জি কোম্পানি বলবেন, জি সাইজ বলবেন, সেই সাইজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনার লাগবে এখন টাইম এসে গেছে যে আপনাকে সবাইকে ঠান্ডা পানি খেতে হবে এবং দূষিত ছাড়া পানি খেতে হবে, তার জন্য আছে ওয়াটার ফিল্টার, ঠিক আছে, অ্যাকোয়াগার্ড, আরও বিভিন্ন কোম্পানির আছে, ঠিক আছে। আপনার যে কেন্ট আছে, যেটা আপনার লাগবে আপনি আপনাকে সেটা আপনার প্রোভাইড করে দেওয়া হবে। তার উপরে আছে ঘরের জন্য চিমনি, ঠিক আছে। এর মধ্যে দুটো মডেল আছে, একটা আপনার অটোমেটিক, অবশ্যই এগুলো স্যাম্পল, এগুলো ডেমো মডেল, এগুলো সব আমাদের সব স্টোরুমের মডেল রাখা আছে।
এগুলো কি খালি স্যাম্পল করে রাখা হয়েছে, তাই তো? আরো মডেল আছে, ডেমো মডেল করে রাখা হয়েছে, ডেমো করে রাখা হয়েছে।
হ্যাঁ, এগুলো ডেমো রাখা আছে, স্টোরুমের মডেল রাখা আছে, আপনি যেটা বলবেন সেটা আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তারপরে আপনার একটি গ্যাস ওভেন আছে, থ্রি বার্নার, টু বার্নার, ঠিক আছে। তারপরে আপনার মাইক্রোওয়েভ আছে, ঠিক আছে, যে কোম্পানি বলবেন, এলজি আছে, গোদরেজ আছে, হায়ার আছে, ঠিক আছে, আইএফবি আছে, ঠিক আছে, সবই পেয়ে যাবেন আপনি মোটামুটি এখানে।
একাধিক কালেকশন রয়েছে আপনাদের এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না আসলে অবশ্যই যেতে হবে না, আপনাকে সবাইকে বলছি একবার এসে ভিজিট করে দেখুন, পুজোর আগে, পুজোর মধ্যে আসুন, এসে দেখুন, এটা আমাদেরই দোকান আপনার।
আসলে বাপসি যেতে হবে না। রাখেন।
এবং আপনি এখানে আসবেন, ইলেকট্রিক জাতীয় যে কোনো জিনিস, ঠিক আছে, যে কোনো জিনিস আপনার বল দিচ্ছি, আপনার হোম থিয়েটার হয়ে যাক, আপনার গিজার হয়ে যাক, কিংবা আপনার যাই হোক, ঠিক আছে, রুম হিটার হোক, ঠিক আছে, ইভেন যা লাগবে আপনার টোটাল জিনিস আপনার এখানে পেয়ে যাবেন আপনি। সিসিটিভি ক্যামেরা যদি লাগে আপনার, সেটাও দিয়ে দেবো আপনাকে। আমার নাম আরাফাত হোসেন, তা এটা আমার দাদার দোকান, ঠিক আছে। আপনারা সবাইকে স্বাগত, আপনারা আসবেন এখানে পুজোতে, আশা করছি আপনাকে ম্যাক্সিমাম ডিসকাউন্ট দিয়ে আপনাকে ফেরত পাঠাবো মাল দিয়ে।